হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমিও ভালো আছি। তো গাইস, অনেকদিন পর তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব অথবা ফেসবুকের জন্য লোগো তৈরি করবে। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি অনুরোধ থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমাদেরকে মূল ভিডিও যেতে হলে একটি অ্যাপস লাগবে, যে অ্যাপসটি অথবা তোমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করেও করতে পারবে। তো সবথেকে বেস্ট ব্রাউজার তোমরা তো জানোই, অনলাইনের জন্য সবথেকে বেস্ট ব্রাউজার হলো ক্রোম ব্রাউজার। তো গাইস, আমি ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে চলে গেলাম। এরপর দেখুন গাইস, উপরে একটি চার্জ বক্স পেয়ে যাবেন। তো সেখানে চার্জ করবেন, যে নামে আপনি লোগোটা তৈরি করবেন সে নামটি লিখে চার্জ করবেন। তো আমি এখানে লোগো তৈরি করব AR। এরপর আপনি লিখবেন, এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে লিখবেন। আপনারা যে অক্ষরটা দিবেন সেখানে এইভাবে অক্ষরটা দিবেন, লোগো ডিজাইন। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে লিখছি ঠিক সেইভাবেই লিখবেন। ঠিক বন্ধুরা, এই লেখাটি লিখবেন, এই লেখাটি লিখে আপনারা চার্জ করবেন। ভালো করে দেখে নিন, এই যে এই লেখাটা লিখবেন অথবা আপনারা যেই নামে তৈরি করবেন সে নামটা লিখবেন, লিখে চার্জ করে দিবেন। এরপর দেখুন গাইস, AR দিয়ে হাজার হাজার লোগো চলে আসছে। আপনারা এখান থেকে যে কোনো লোগো ডিজাইন নামিয়ে আপনাদের লোগোতে তৈরি করতে পারেন। তো গাইস, আমি একটি করে দেখাচ্ছি। এই দেখুন, আমি একটি চাপ দিয়ে ধরে রাখবো। তো সহজ কথা হলো, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি এখান থেকে ক্লিক করে ধরে রাখবেন। এরপর এখানে লেখা থাকবে ছবি ডাউনলোড করুন, সেখানে ক্লিক করে দিবেন। তো ছবিটি ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক। দেখুন ডাউনলোড হচ্ছে। তো গাইস দেখুন, আমি যেটা ডাউনলোড করেছি সেটা আমার গ্যালারিতে চলে আসছে। তো আমি আমার গ্যালারিটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন গাইস, গ্যালারি ওপেন করলাম। এরপর দেখুন আমি যেটা ডাউনলোড করেছি সেগুলো সম্পূর্ণভাবে, এই যে দেখুন গাইস, এই যে লোগোগুলো এখানে সম্পূর্ণভাবে চলে আসছে। ঠিক আছে গাইস, এবার আপনারা ডাউনলোড করে নেবেন, যে কোনো নামের লোগো এখান থেকে ডিজাইন করতে পারবেন। এরপর গাইস, আপনারা যদি এটাকে কোনো ভিডিওতে বসাতে চান তাহলে ক্যাপকাট অথবা আপনারা যেই মাধ্যম নিয়ে ভিডিও এডিটিং করে থাকেন সেখানে নিয়ে এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে আপনারা সেখানে বসিয়ে দিতে পারবেন। তো গাইস, এই ছিল আজকে আমাদের মূল বিষয়। তো গাইস, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।